নয়নের কাজল মদিনার পাগল আমি নবী নবীজির পাগল আমি নবী নবীর প্রেমে দিতে নবী আমার জান নবী আমার প্রাণ। ওই নবীজির প্রেমে আমরা দিব নিজের জান মদিনার পাগল আমি আর জোরে মদিনার পাগল আমি। আল্লাহ তাআলা আমাদের সকলকে মদিনার পাগল হওয়ার তৌফিক দিন, জোরে বলুন আমিন। আজকের জালসা মাদ্রাসার উন্নতি কল্পে। এ মাদ্রাসাতে সৈনিক কাদের হয়? ইসলামের সৈনিক হয়, নবীর সৈনিক হয়। এ মাদ্রাসা তলবে ইলিমদের ফায়েজ কত, বরকত কত, শান কত, একটু আপনাদেরকে এক্সাম্পল স্বরূপ, উপমা স্বরূপ বলে ইনশাল্লাহ ওয়াজের স্টার্ট হবে। দুনিয়াতে সব বাপ চায় নিজের বেটা মাস্টার হোক, ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, ব্যারিস্টার হোক। আর যেই ছেলেটা সব থেকে বেশি পাওড়া বিয়াদব শয়তান, ওই ছেলেটাকে মাদ্রাসায় ভর্তি করে করে না? এ তো বাপের কথা শুনে না, একে জব্দ করতে হলে কোথায় মাদ্রাসায়? কেন জানে যে বাপ যাকে সোজা করতে পারে না, রাসূলুল্লাহর গোলামের মাদ্রাসায় রাখলে সে সোজা হয়ে যায়। এ মাদ্রাসা তালবে ইলমকে মোহাব্বত করলে শুধুমাত্র নেকি পাওয়া যায় না, মাদ্রাসার তলবে ইলমকে মোহাব্বত করলে নবীর দেখা পর্যন্ত পাওয়া যায়। এর কি দলিল আছে? ওরা হাদিস কোরআন মানে না, ইতিহাস তো মানে। আব্বাজি আমার সোনামানিকেরা, চলুন আপনাদেরকে বলেছি সোজা আপনাদেরকে ওয়াজে ডেকে নিয়ে যাব, কারণ রাত গভীর হয়ে গেছে। এ রাতের বেলা হুজুর বলে সুদ খাওয়া হারাম, এ রাতের বেলা ঘুমিয়ে ঘুমিয়ে ওয়াজ শুনেছে দুধ খাওয়া হারাম, ঠিক না? তাই একটু জাগ্রত হয়ে যান, জেগে যান। আজ আপনাদেরকে এই গোবিন্দপাড়া গ্রামের জালসাতে বসিয়ে আল্লাহ চাইলে মদিনা মদিনাওয়ালা নবী পাকের জিয়ারাত ঘটিয়ে দেব বাবা। ওগো আমার সোনা মানিকেরা, এই পৃথিবীর বুকে আল্লাহ তাআলা তলবে ইলমদের মান মর্যাদা কতটা দিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাদ্রাসা তালেবে ইলমদেরকে কতটা ফায়েজবান বানিয়েছেন। পৃথিবীতে আল্লাহ তাআলা অনেক রাজা বাদশাকে পাঠিয়েছেন, কোন সময় শাহজাহানকে পাঠিয়েছেন, কোন সময় আপনার কি নাও এই রকম ভাবে অটোম্যান সাম্রাজ্যের সুলতান পাঠিয়েছেন, কোন সময় আপনার কি নাও মুঘল রাজ্যে একাধিক রাজা বাদশাকে পাঠিয়েছেন। আল্লাহ তাআলা এই দুনিয়াতে নাজির উজির করে পাঠায়, আল্লাহ তাআলা প্রতিনিধি করে পাঠায়। অনেক রাজা বাদশার এই দুনিয়াতে আগমন ঘটেছে। আল্লাহ পাক আল্লাহ পাক আল্লাহ তাআলা এই পৃথিবীর বুকে একজন বাদশাকে পাঠিয়েছিলেন, একজন রাজাকে পাঠিয়েছিলেন, একজন বাদশাকে পাঠিয়েছিলেন। এ বাদশাটা এত বড় বাদশাহ, এত ধনিত্ব বাদশাহ, আল্লাহ তাআলা তাকে কোন রকমের কোন দিক থেকে কমতি রেখেছিলেন না। তিনি যখন খাবার খেতেন সোনার প্লেটে খাবার খেতেন, পানি পান করতেন চানের আপনার কিনা গ্লাসে পানি পান করতেন। রাস্তায় যখন বার হতেন তার সঙ্গে একজন দুইজন নয়, সামনে এক হাজার পেছনে এক হাজার গোলাম থাকতো। আপনার এই রাজা বাদশাহ যখন আপনার কেনা মার্কেটে যেতেন, মানে আপনার কেনা বাজার করতে বার হতেন, লক্ষ লক্ষ টাকার আপনার কেনা বাজার সব সমগ্র কিনতেন, কিন্তু এ বাদশার কোনো রকমের অভাব নাই, অভাব নাই, এ বাদশার কোনো দিকের অভাব নাই। ই আমার সোনা মানিকেরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার দুনিয়ার মুসলমানকে বোঝানোর জন্য, বোঝানোর উদ্দেশ্যে দেখুন এই সুলতান মাহমুদ গজনবীকে আল্লাহ তাআলা হেদায়েত করেছিলেন। বাদশা হবে তো কি হয়েছে, বাদশা হলেও নামাজ কাজা করে না। এ সুলতান মাহমুদ জানতেন আমি হলাম শুধুমাত্র একটা সাম্রাজ্যের বাদশা, কিন্তু আমাকে যে বানিয়েছেন, আমাকে যে দুনিয়াতে পাঠিয়েছেন, তিনি হলেন কুল কায়নাতের বাদশা। বাদশার নাম কি? সুলতান মাহমুদ গজনবী। জোরে বলুন। এ বাবা আমার সোনা মানিকেরা, গজনবী সুলতান মাহমুদ গজনবী একদিন রাতের বেলা এশার নামাজ আদা করার পরে এলাকার মানুষের খোঁজ খবর নেওয়ার জন্য, এলাকা দেখার জন্য ভ্রমণে বেরিয়েছে। সামনে দুইশো পেছনে দুইশো বডিগার্ড নিয়ে একাধিক ঘোড়া আপনার উঠে উঠে করে একাধিক ঘোড়া করে সওয়ারি বার করেছে। একটা কনভাই নিয়ে রাতের অন্ধকারে চেরাগ জ্বালিয়ে বার হয়েছে। যেতে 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 দেখতে পায় একটা দোকানের ভেতরে একটা মাদ্রাসার তলবে ইলিম ওই দোকানদারের দোকানের চেরাগের আলোর সাহায্য নিয়ে যেন কোরআন শরীফ পাঠ করতেছে।
কোথায়? দোকানে। দোকানের লাইটের সাহায্য নিয়ে পড়তেছে। এ বাবা আমার সোনা মানিকেরা, সুলতান মাহমুদ গজনবী যখন ওই দোকানের কাছে পৌঁছে গেছে, মাদ্রাসার তলবে ইলমটা বার হয়ে সালাম দিতেছেন, আসসালামু আলাইকুম জাহাপানাও, ওগো গজনবী, ও গজনী নগরের বাদশাহ। একটা তলবে ইলম। তখন সাম্রাজ্যের সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি জিজ্ঞেস করলেন, ওগো বাবা মাদ্রাসার তলবে ইলম, তুমি বাড়ি ছেড়ে মাদ্রাসা ছেড়ে এই দোকানের লাইটে কেন পড়াশোনা করতেছো? তোমার বাড়িতে কি লাইট নাই? তোমার বাড়িতে কি চেরাগ নেই? তোমার বাড়িতে কি লম্প নেই? তখন তো এত আধুনিক বাল্ব জ্বলবে, ইলেকট্রিক ছিল না, কারেন্ট ছিল না। ওই সময় চেরাগ জ্বালিয়ে পড়াশোনা করত, রাতের বেলা চেরাগ জ্বালিয়ে থাকতো। সুলতান মাহমুদ গজনবী বলতেছে, বাবা তালবে ইলম রে, এ রাতের বেলা মাদ্রাসা ছেড়ে বাড়ি ছেড়ে দোকানের লাইটে কেন পড়তেছো? তখন ওই তালবে ইলমটা চোখের পানি ঝরিয়ে ঝরিয়ে ফেলতেছে আর কান্না করতেছে। বলে, ওগো জাহাপানা, ও আমাদের সুলতান, ওগো আমাদের বাদশাহ, ও আমাদের রাজা, আমি এমন একটি দরিদ্র ঘরে জন্ম নিয়েছি, যেই ঘরে সকালবেলা খাবার হলে সন্ধ্যাবেলা খাবার হয় না। আমি একটা এমন ঘরে জন্ম নিয়েছি, আমাদের বাড়িতে খাবার ঠিক মতন হয় না, তাহলে রাতের বেলা চেরাগ জ্বালাতে গেলে তেল কেনা লাগবে, আর তেল কেনার মতন টাকা নাই, তাহলে তেল যদি না থাকে চেরাগ জ্বলবে না, আর যদি চেরাগ না জ্বলে তাহলে রাতের বেলা পড়া শোনা হবে না। আর এই আধুনিক জামানায় লাইট আছে, বাল্ব আছে, সব আছে, কিন্তু পড়ে না, মোবাইল নিয়ে ব্যস্ত। কিসে ব্যস্ত? সুলতান মাহমুদ গজনবী বলে, তোমার বাড়িতে কি তেল লম্প নেই? বলে, হুজুর থাকলে কি পরের দোকানে আসতাম, পরের লাইটের হাওলাত নিতাম? একটু জোরে বলবেন না? আল্লাহ ওই বাচ্চাটার থেকে আমাদেরকে ভালো রেখেছেন না খারাপ রেখেছেন? লাইটের অভাব আছে? মান্থালি তিন মাস পরে পরে কারো তিন হাজার, কারো চার হাজার, কারো দশ হাজার করে বিল দিতে হয়। জামানা দিওয়ানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা, হামাগো তোমার লালের নাই তুলনা। জোরে বলুন, আর একটু জোরে হবে না? বাপ বেটা মিলে বলুন। আওয়াজে মিষ্টি মিষ্টি ব্যথা, হুজুর আর বলিও না কথা, তাড়াতাড়ি করে দোয়া করো, বাড়ি যেতে হবে। আল্লাহ আল্লাহ, চাচা জাজবা আছে, নারী তাকবীর, আরো জোরে নারী তাকবীর, নারায়ে রিসালাত। গোবিন্দ পাড়ার সুন্নি মুসলমান। এতক্ষণে মনে হচ্ছে না গোবিন্দ পাড়ায় শ্রোতাও আছে বক্তার সাথে। হঠাৎ করে মা আমিনা দেখতে যেন পায়, ছেলের নূরে সারা জগৎ আলোকিত হয়। হঠাৎ করে মা আমিনা দেখতে যেন পায়, ছেলের নূরে সারা জগৎ আলোকিত হয়। নোরানি বদনে হাওয়া চলে শনশনে, নোরানি বদনে হাওয়া চলে শনশনে, খেজুর পাতায় হিলায় সব ডানা। মাগো তোমার লালের নাই তুলনা, জামানা দিওয়ানা ও গো মামিনা, তোমার লালের নাই তুলনা। মাগো তোমার লালের নাই তুলনা। এক বস্তা গজল পাশে রাখলাম, ইনশাল্লাহ সময় হলে একটা একটা করে বের হবে। বলুন ইনশাল্লাহ, আরো জোরে ইনশাল্লাহ। বন্ধু আমার সোনামানিকেরা, আপনাদেরকে বলতেছিলাম হযরত সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহির ঘটনা। সুলতানের নাম কি? সুলতান মাহমুদ গজনবী। সুলতান মাহমুদ গজনবী বলে, বাবা তোমার বাড়িতে তেল নেই? কেউ বলে না। এখনকার বাদশা হলে খবর নিত নাকি? এখনকার রাজা হলে খবর নিত নাকি? এখনকার গ্রামের চারানার মেম্বার হলে ভাব বেড়ে যায়, পারে না? ও চারানার চটি নেতা রাস্তা দিয়ে যখন যায়, মনে হয় আমাদের দেশের প্রধানমন্ত্রী যাচ্ছে। ওরে বাপ রে বাপ, একটা বিড়িতে দুইবার করে নিভিয়ে নিভিয়ে খাতো। একবার যদিও নেতা হয়ে যায়, সেকেন্ডে সেকেন্ডে দুই টান করে মারে আর সিগারেট পাক মেরে ফেলে। এরকম পাতি নেতা আছে না নেই? আছে। পাতি নেতা হচ্ছে কিয়ামতের একটা আলামত।
বন্ধু আমার সোনা মানিক, সুলতান মাহমুদ গজনবী চোখের পানি ঝরাইয়া কান্না করতে লেগেছে, চোখের পানি ঝরতে লেগেছে, ঝরতে লেগেছে। সুলতান মাহমুদ গজনবী তখন মনে মনে চিন্তা করে, আল্লাহ কাল হাসরের মাঠে ময়দানে যদি আমার রাসূলুল্লাহর সম্মুখে আমাকে আল্লাহর কাঠগড়ায় দাঁড় করিয়ে আমাকে যদি প্রশ্ন করা হয়, আরে সুলতান মাহমুদ গজনবী, তোমার সাম্রাজ্যের একটা মাদ্রাসার তালবে ইলম লাইটের জন্য পড়াশোনা করতে পারেনি, পরের লাইটের হাওলাত নিয়ে পড়েছে, তুমি কি খোঁজ নাওনি, তুমি কি খবর নাওনি? তাহলে কাল হাসরের মাঠে দয়াল নবীকে মুখ দেখাতে পারবো না, রাসূলুল্লাহকে মুখ দেখাতে পারবো না, আল্লাহর কাঠগড়ায় দাঁড়িয়ে কৈফিয়ত দিতে পারবো না। এজন্য সুলতান মাহমুদ গজনবী কি করলেন, মাদ্রাসা তলবে ইলমটাকে ডেকে বুকে জড়িয়ে নিলেন, আর বুকে জড়িয়ে বললেন, বাবা আমার কোনো কিছুর অভাব নাই, লাইটের অভাব নাই, বাড়ির অভাব নাই, টাকার অভাব নাই, ধন দৌলতের অভাব নাই। বাবা আমার যে সাথে দেখতে আছো, সামনে দুইশো পেছনে দুইশো আমার সঙ্গে কর্মচারী থাকে, আমার সঙ্গে আমার দেহরক্ষী থাকে, এদের হাতে সবার হাতে হাতে সোনার প্রদীপ আছে, সবার হাতে হাতে সোনার চেরাগ আছে। একখানা চেরাগ তোমাকে দিতে চাই, ওটা কোনো আমার বডিগার্ডের হাত থেকে চেরাগ দেব না। আজ আমি সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি আমার নিজের সোনার চেরাগখানা তোমাকে দিয়ে দিতে চাই, আর আমি এটা ঘোষণা করে দিলাম, এই চেরাগে যত তেল লাগবে সব তেল তোমাকে দেওয়া হবে, টেনশন নেবে না, চাপ নেবে না, কষ্ট নেবে না। আজ থেকে তোমার দায়িত্ব আমি সুলতান মাহমুদ গজনবী নিয়ে নিলাম। চলে যাও বাবা, চলে যাও, নিজ বাড়িতে গিয়ে চেরাগের সাহায্য নিয়ে পড়াশোনা করো। আজ থেকে তেলের অভাব হবে না, চেরাগের অভাব হবে না, খাওয়ার অভাব হবে না, ড্রেসের অভাব হবে না। চলে যাও বাড়ি চলে যাও, আজ থেকে তোমার দায়িত্ব হলো আমার। যা বাড়ি চলে যাও। সুলতান মাহমুদ গজনবী এ ভালো কাজটা করে বাড়ি থেকে চলে গেছে, বিছানাতে শুয়ে গেছে, বালিশে মাথা লাগিয়ে শুয়ে পড়েছে। হঠাৎ সুলতান মাহমুদ গজনবীর চক্ষুটা যখন এঁটে এসেছে, সুলতান মাহমুদ গজনবীর স্বপ্নে আপনার আমার নবী এসে হাজির হয়ে গেছে। সুলতান মাহমুদ গজনবীর স্বপ্নে আমার নবী হাজির হয়ে গেছে, আর স্বপ্নে হাজির হয়ে বলে, এই সুলতান মাহমুদ, ওগো সুলতান মাহমুদ গজনবী, আর ঘুমাতে হবে না, ঘুমাতে হবে না, চাইয়া দেখো আমি তোমার স্বপ্নে আমি মদিনার নবী হাজির হয়েছি। নবী আমার হাজির হয়ে গেছে। কার স্বপ্নে? সুলতান মাহমুদ গাজনবী। বলে, সুলতান রে, আজ তুই যে কাজটা করেছিস সেই কাজে আমি অত্যন্ত খুশি হয়ে গেছি। জোরে বলুন, কে খুশি হয়েছে? নবী খুশি হয়ে গেছে। নবী যাতে রাজি, আল্লাহ তাতে রাজি। रब ने फरमाया, मुस्तफा बोल दीजिए, जो रब को मोहब्बत करना चाहते हैं সে যেন আপনাকে মোহাব্বত করে নেয়। কেননা আমি আল্লাহ বলেছি, আপনি নবী জাগাতে রাজি, আমি আল্লাহ তাতে রাজি। এজন্য আমি বলতেছি, আল্লাহ মানা নবী মানা নয়, আরে নবী মানলে আল্লাহ মানা হয়। জোরে বলো, আল্লাহকে মানলে নবী মানা নয়, আর নবীকে মানলে আল্লাহ মানা হয়। এই প্রসঙ্গে বলে, আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। এই কথা তো আবু তাহিরের নয়, এ কথা তো কোরআনেতে কয়। আল্লাহ মানা নবী মানা নয়, আরে নবী মানলে, আরো জোরে, নবী মানলে আল্লাহ মানা। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। পড়ুন, ভালো লাগার জায়গা মদিনা। এ আজ নবী আমার শুনতেছেন, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা। পড়ুন ভালো লাগার জায়গা, ভালোবাসার জায়গা মদিনা। পড়ুন ভালো লাগার জায়গা, ভালোবাসার, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। বন্ধু আমার সোনা মানিকেরাও, আল্লাহ নবী হযরতে মাহমুদ গজনবীর স্বপ্নে এসে হাজির হয়ে গেছে। হওয়ার পরে বলে, আরে সুলতান মাহমুদ গজনবী, আজকে তুমি যে কাজটা করেছো, এই কাজে আমি নবীজি তোমার জন্য খুশি হয়ে গেছি। তুমি খুশি হয়ে মাদ্রাসা তালেবে ইলমকে চেরাগ দান করেছো, আর আমি নবী খুশি হয়ে আজকে তোমার স্বপ্নে এসে আমি নবী তোমাকে জান্নাতের সার্টিফিকেট দিলাম। এই সুলতান রে, সুলতান রে, তুমি ভালোবেসে মাদ্রাসার তালেবে ইলমকে তুমি চেরাগ দিয়েছো, আমি নবী তোমাকে জান্নাত দিলাম। তা বলে বোঝা গেল জান্নাত বানানে ওয়ালা রব হে, আর জান্নাত দেনে ওয়ালা মেরা মুস্তাফা হে। क्योंकि रब ने फरमाया, मुस्तफा ने फरमाया, वल्लाह गयूती इन्नमा नकसिम, रब ने देने वाला আর মুস্তাফা ने दिलाने वाला। এই জন্য উর্দু ভাষায় লিখতেছে, রোজি খোদা ने दी है खिलाते है मुस्तफा, रोजी খোদা ने दी है खिलाते है मुस्तफा। জোরে বলুন, रोजी खुदा ने दी है खिलाते है मुस्तफा, दुनिया है खुदा की चलाते है मुस्तफा, दुनिया है खुदा की चलाते है मुस्तफा। अल्लाहुम्मा जोरे। وعلى آل সাইয়্যিদিনা। তাহলে বলুন আমাদের নবী জিন্দা না মুর্দা? আরো জোরে। সুলতান মাহমুদ গজনবী বলে, আমাকে আমার নবী এসে জান্নাতের সার্টিফিকেট দিয়ে গেছে। যার স্বপ্নে নবী এসে যায়, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতকে জরুরি করে দেয়। নবীর স্বপ্ন মিথ্যা নয় রে, মিথ্যা নয়। যারা বলে নবী মরে মাটির সঙ্গে মিশে গেছে, তাদের জন্য বলি, আমার নবী আপনার নবী মুর্দা নয়, মুর্দা নয়। আপনার আমার নবীজি জিন্দা নবী, যিনি এখন পর্যন্ত আপনার রওজাতে জিন্দা আছে। এই নবী এখনো জিন্দা আছে, এর কি কোনো দলিল আছে নাকি? চলুন আপনাকে একটু আলোচনা দিকে নিয়ে যাই, তাহলে আপনি বুঝতে পারবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেদিন ইন্তেকাল হয়ে গেল, মানে ওয়াফাত হয়ে গেল, আমাদের ভাষা অনুযায়ী ইন্তেকাল হলো, রাসূলুল্লাহ দেহ ত্যাগ করলেন। ওই দিন আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ওয়াফাত হওয়াতে আবু বাক্কারের কাছে সংবাদ গেল। আবু বাক্কার কান্না করতে করতে চলে আসলেন, আবু বাক্কার চলে আসলেন। উমারের কাছে খবর গেল, উমারও দৌড়াতে দৌড়াতে আসলেন। আলীর কাছে খবর গেল, আলীও দৌড়াতে দৌড়াতে আসলেন। সব সাহাবীর কাছে খবর গেছে, সবাই বাড়ি ছেড়ে কাজ ছেড়ে আমার রাসূলুল্লাহর কাছে এসে হাজির হলেন। আসার পরে দেখতে পাই আমার রাসূলুল্লাহর নুরানি বদনখানা, নুরানি দেহখানা একটা জায়গাতে একদম নীরব হয়েছে, আপনার কিনা পড়ে আছে। আল্লাহর নবীর সাহাবীরা চোখের পানি ধরে রাখতে পারে না, হাউমাউ হাউমাউ করে কান্না করতে লেগেছে। এত কান্না করে, এত কান্না করে, নবীর সাহাবীদের চোখের পানি দেখে মদিনার বাচ্চা বাচ্চারা পর্যন্ত কান্না করতেছে, মদিনার গাছপালা কান্না করতেছে, মদিনার বয়স্ক থেকে নিয়ে বাচ্চা পর্যন্ত সবার চোখে পানি চলে এসেছে। কেন কেন? নবী আর দুনিয়াতে নেই, নবী আর দুনিয়াতে বাঘায়াতে নেই। নবী সবাইকে ছেড়ে সব সাহাবীদেরকে এতিম বানাইয়া, উম্মতকে এতিম বানাইয়া দয়াল নবীর ওয়াফাত হয়ে গেছে। ওয়াফাত হয়ে গেছে। নবী আমার আপনাকে আমাকে এতিম করে গেছে।
এ বাবারা, শুধু তাই নয় তাই নয়, নবীর একজন গোলাম যার নাম হযরতে বেলাল, আসার পরে দেখে নবী পাকের ইন্তেকাল হয়ে গেছে। হযরতে বেলাল নবী পাকের দেহ মোবারকের পাশে দাঁড়িয়ে আর দাঁড়িয়ে থাকতে পারে না। রাসূলুল্লাহর রাসূলুল্লাহর দেহ মোবারকের কাছে দাঁড়িয়ে টুকরে টুকরে কান্না করতেছে আর বলে, নবীজি গো, আমি বেলাল আমাকে এতিম করে দিলেন, আপনি ছাড়া আমি বেলাল একদম অসহায়। ওগো নবীজি, আপনি ছাড়া আমি বেলাল এই মদিনাতে আজান দেব কেমনে? ওগো নবীজি, আপনি ছাড়া আমি বেলাল এক সেকেন্ড চলতে পারবো না, আপনি ছাড়া আমি বেলাল এক সেকেন্ড এই মদিনার মাটিতে টিকতে পারবো না। ওগো নবীজি, আপনি আমাদেরকে এতিম বানাইয়া চলে যাবেন না। ইয়া রাসূলুল্লাহ, আপনার বিরহ আমি বেলাল সইতে পারবো না। ওগো নবীজি, একবার বেলালের পানে চেয়ে দেখেন, আপনারে বেলাল আপনাকে ছাড়া টিকতে পারবে না। ই আমার সোনা মানিকেরা, বেলালে কথা বলে জমিনে অজ্ঞান হয়ে পড়ে যায়, বেহুশ হয়ে পড়ে যায়। বেলালকে হুশে আনা হয়, হাজরাতে বেলাল আবার যেন বেহুশ হয়ে যায়। রাসূলুল্লাহর আর একজন গোলাম যার নাম হযরতে ওমর, এই ওমর ঘরের ভিতর থেকে নাঙ্গা তলোয়ার খানাকে নিয়ে বার হয়ে গেছে। কে বলো রে, বলো রে, আমার মদিনার নবীর ইন্তেকাল হয়েছে, একবার আমার সামনে এসে বলো, ক্ষমতা থাকলে আমার সম্মুখে এসে বলো। যে আমার সম্মুখে বলবে নবীর ইন্তেকাল হয়ে গেছে, আমি ওমর তাকে নাঙ্গা তলোয়ারে দিয়ে তাকে আপনার দুই টুকরা করে দেব। ওমরের সামনে কেউ দাঁড়াতে পারে না। গোটা মক্কা নগরে তলোয়ার ঘুরিয়ে বেড়াচ্ছে, গোটা মক্কা নগরে তলোয়ার, মদিনা নগরে তলোয়ার ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছে। ওমারের সামনে কেউ দাঁড়ানোর মতন ক্ষমতা রাখে না, ওমার ওমারের সামনে কেউ যাওয়ার ক্ষমতা রাখে না। রাসূলুল্লাহর ইন্তেকালের পরে রাসূলুল্লাহকে দাফন করতে হবে, রাসূলুল্লাহর রওজা পাকে তাকে তানাকে দাফন করা লাগবে। আবু বাক্কার ওমর, আবু বাক্কার আলী সবাই মিলে বসে।